আমার দাবি হইতেছে আমার প্রথম প্রেম শুভ, আমার প্রথম প্রেম ও, তাহলে ও আমার সব জায়গা দিয়ে ভোগ করবে, আমার সাথে ও ই করবে, ও আমার বিয়ে করবে না কেন?
ফেসবুকের মাধ্যমে গড়ে ওঠে তাদের প্রেমের সম্পর্ক। তিন বছরের প্রেমের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে অগণিতবার। অতঃপর প্রেমিকার জন্মদিনেও শারীরিক সম্পর্কের সময় হাতে নাতে ধরা পড়েন প্রেমিকার মায়ের কাছে। এমনটাই দাবি ভুক্তভোগী ওই কলেজ ছাত্রী তরুণীর।
আগে বার্থডে ছিল, তো আমার বার্থডেতে ওই রাত্রিবেলা ওই রাত্রিবেলা ওর ফ্রেন্ডরাও ছিল, তো ওর ফ্রেন্ডরা বলছিল যে আন্টি, আমার আম্মুরে বলে যে আন্টি ও একটা স্বামী স্ত্রীর যেমন সম্পর্ক ওর সাথে তেমনই সম্পর্ক হইছে। হ্যাঁ, তো এখন ওদের এক কাজ করেন, বিয়ে দিয়ে দেন।
ভুক্তভোগী ওই তরুণী জানান, প্রথমে আমি শুভকে পছন্দ করি, ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। শুভ আমাকে পছন্দ করত, কিন্তু বলার সাহস পাইনি। প্রেমের অফার আমি প্রথমে দেই। এভাবে চলতে থাকে আমাদের তিন বছরের প্রেমের সম্পর্ক।
পছন্দ করছিলাম, তো আমি ওরে পছন্দ করার পরে আমি ওরে অনেক মেসেজ দিছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, তো অনেক ও ওই সময় রাজি ছিল না, কিন্তু ও মনে মনে আমারই পছন্দ করতো। বা
ভুক্তভোগী ওই কলেজ ছাত্রীর দাবি, প্রেমের ফাঁদে ফেলে তাকে ভোগ করেছে শুভ। এখন তাকে বিয়ে করতে অস্বীকার জানান। তাই শুভর বাড়িতে বিয়ের দাবিতে অনশনে আসেন এই ভুক্তভোগী কলেজ ছাত্রী তরুণী। ওই তরুণীর দাবি, তাকে মিথ্যে অপবাদ দিয়ে তাকে বিয়ে করতে অস্বীকার জানান শুভ।
তো আজকে ও আমাকে অন্যের কথা শুই না আমাকে মানে ব্লেম করতেছে যে আমি অন্য ছেলেদের সাথে থাকি, অন্য ছেলেদের সাথে করি, কিন্তু এইটাও বোঝে না যে আমি যদি অন্য দশটা ছেলে ছেলের সাথে যদি আমি কইরা থাকি, তাহলে আজকে সকাল হইতে এই পর্যন্ত ওর বাসার সামনে আমি কেন বসে থাকি?
ঘটনাটি ঘটেছে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়নে।